নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। তীব্র গরমে আমাদের গোলাপ গাছের খুব খারাপ অবস্থা চলছে। এই গোলাপ গাছগুলিকে আমি কিছুক্ষণ আগে স্নান করালাম, মোটামুটি পনেরো মিনিট হয়েছে। পনেরো মিনিটের মধ্যেই দেখুন বেশিরভাগ পাতাই প্রায় শুকনো হয়ে এসেছে। এতটাই এখন গরম চলছে। সকাল সাড়ে ছটা থেকেই রোদ দিতে শুরু করছে, একদম বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত রোদ থাকছে। এই তীব্র দাবদাহের মধ্যে কিভাবে আমরা গোলাপ গাছগুলোকে রাখব, কতটা ভালোভাবে রাখা যাবে আমাদের গাছগুলোকে, সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। দেখুন, একদম যেহেতু তীব্র দাবদাহ চলছে, এই গাছের প্রচুর প্রবলেম হচ্ছে। কালকে পর্যন্ত এই গাছটির পাতা সমস্ত একদম ফ্রেশ ছিল, উপরে যেরকম পাতা দেখছেন এই রকম পাতা ছিল, কিন্তু কালকে রোদ খাওয়ার পরে একদিনের মধ্যে পাতার এরকম ব্যাপার হয়েছে। এটা কিন্তু কোনো রোগ নয়, মানে এটা কিছু দিলে পরে চলে যাবে এমনটা নয়। এর জন্য অন্য একটা পরিচর্যা আমরা নিতে পারি। তো এই রকম ব্যাপারটা হচ্ছে, শুধু একটা গাছে নয়, প্রত্যেকটা গাছেই কম বেশি। এই দেখুন, এটা কিন্তু কোনো রোগ নয়, এটা ধাসা রোগ বা কোনো রোগ, এরকম কোনো রোগ নয়। প্রচুর প্রচুর গাছে এই রকম ব্যাপারটাই এখন হচ্ছে। আজকে যে পাতাটা ভালো আছে বা যে কচি ডালটা ভালো আছে, হঠাৎ করে দুপুরের দিকে দেখছি ডালটা ঝিমিয়ে গেছে, ডালটা প্রায় শুকিয়ে গেছে। কি হলো ব্যাপারটা? কোনো রোগের কারণে হচ্ছে না, ব্যাপারটা হচ্ছে তীব্র গরমের জন্য। এবারে এই গাছগুলির এই যে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার চলছে, কোনো কোনো জায়গায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ, আমাদের বাঁকুড়ায় যেমন চলছে, তো এই এত তাপমাত্রা সহ্য করতে পারছে না। আমরা ফ্যানের তলায় আছি, এসিতে আছি, বিভিন্ন রকমের সমস্ত করছি, কিন্তু এই গাছগুলো একদম সকাল ছটা থেকে বিকেল সাড়ে পাঁচটা অবধি রোদ পাচ্ছে, তো এই গাছগুলো সেটা সহ্য করতে পারছে না, তাই এই ব্যাপারটা হচ্ছে। এবারে এই গাছের জন্য আমি এখন যেটা আপনাদেরকে করতে বলবো সেটা হচ্ছে বারে বারে গাছগুলোকে স্নান করান, বারে বারে। মানে আমি প্রথমেই যেটা শুরু করেছিলাম যে গাছে জল দিলাম আর সঙ্গে সঙ্গে জল উধাও হয়ে যাচ্ছে, জল থাকছে না। তো বারে বারে যদি আমরা স্নান করাতে পারি, ময়েশ্চার লেভেলটা যদি ঠিক রাখতে পারি, কিছুটা হলেও গাছগুলোর মধ্যে একটা চনমনে ভাব আমরা দেখতে পাবো। যারা গোলাপ গাছকে স্নান করান, মোটামুটি স্নান করানোর পনেরো কুড়ি মিনিট পরে গোলাপ গাছটার দিকে যদি তাকান, দেখবেন একটা ফ্রেশনেস ভাব গোলাপ গাছটির মধ্যে দেখতে পাবেন। গোলাপ গাছ করতে হলে তাকে কিন্তু দেখতে হবে, মানে একদম চোখ দিয়ে দেখে তার সমস্ত প্রবলেমগুলো বুঝতে হবে।
তো যখনই আপনি সেটা বুঝতে পারবেন তাহলেই বুঝতে পারছেন যে দশ মিনিট পনেরো মিনিট পরেই স্নান করানোর দেখবেন গাছটার অনেকটা ফ্রেশনেস ভাব। তো যতবার আমরা স্নান করাতে পারবো, যতবার, ঠিক আছে, ততই ভালো, মানে কোনো এর লিমিট নেই। তবে মিনিমাম আপনাকে দুবার করাতেই হবে, সকালে আর সূর্য ডোবার পরে, মানে সন্ধ্যার টাইমে দুবার আপনাকে করাতেই হবে। আর টবের মাটিতে জল কিন্তু পরিমাণ মতো দিতে হবে। আমাকে অনেকেই বলছে আমি ভরপুর করে জল দিচ্ছি, ভরপুর করে জল দিলে কিন্তু কাজ হবে না। মেনলি টবের মাটির উপরি অংশটা শুকিয়ে যাচ্ছে, ভিতরের দিকে কিন্তু রস থাকছে, এবং উপরের দিকটা যখনই শুকিয়ে যাচ্ছে আমি আরও জল দিয়ে দিচ্ছি, এরকম করা যাবে না। মাটিটাকে ভিজে ভিজে রাখতে হবে, কিন্তু কাদা কাদা করা চলবে না। তা না হলে সব সময় যদি ওকে জলে চুবিয়ে রাখা হতো তাহলে গাছ কি আদৌ ভালো থাকতো? থাকতো না, গাছটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো এই গাছকে পরিমাণ মতো জল দিতে হবে, পরিমাণের চেয়ে বেশি নয়। মানে জল ছিটিয়ে ছিটিয়ে যদি দেওয়া যায় সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। যেমন আমি জল ছিটিয়ে ছিটিয়ে দিই, মাটি দেখুন ভিজে ভিজে আছে, এই রকমটাই দরকার। আর একটা কথা বলবো, রাসায়নিক খাবারগুলো সম্পূর্ণভাবে এখন বন্ধ করে দিন। আপনি যে পরিচর্যা রুটিনেই ফলো করেন, সেটা সাপ্তাহিক হতে পারে, দৈনিক হতে পারে, যে রুটিনেই ফলো করছেন এখন সেটা কিন্তু বন্ধ করুন। মানে খাবারের দিকটা, খাবার হিসাবে এখন ভার্মি কম্পোস্ট এক মুঠো আর গোবর সার এক মুঠো, প্রত্যেক সপ্তাহে দুটোর মধ্যে যে কোনো একটা আমরা দিতে পারি। এই দুটো খাবার যেমন গাছের জন্য খুব ভালো জৈব খাবার, তার সাথে সাথে মাটির ময়েশ্চার লেভেলটা ঠিক থাকবে। আর প্রত্যেকেই কিন্তু মালচিং করুন, মালচিং মাস্ট। টবের গাছ ভালো রাখতে গেলে মালচিং করতেই হবে। মালচিং করলে অনেকটাই নিরাপদ আমাদের গোলাপ গাছের জন্য। সেখানে একটু জল বেশি বা জল একটু কম হলেও খুব বেশি কিছু প্রবলেম হবে না। একটু হয়তো জল দিতে কোনো কারণে দেরি হয়ে যাচ্ছে, গাছটা খুব বেশি ঝিমিয়ে পড়বে না, ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলো অনেক কম হবে। এই ছোট ছোট কয়েকটি টিপস কিন্তু প্রত্যেকেই ফলো করুন। আর যাদের মোটামুটি শেডের ব্যবস্থা আছে, যারা দু তিন ঘন্টা রোদে গাছগুলোকে রাখার পরে শেডে নিয়ে চলে যাচ্ছেন, তাদের জন্য খুব ভালো করতে পারেন, কোনো অসুবিধা নেই। সকাল ছটা থেকে গাছগুলোকে দশটা পর্যন্ত রাখুন, তারপরে ওই গাছগুলো যদি শেডের নিচেও থাকে কোনো প্রবলেম হবে না। আবার যদি কারো এরকম ব্যবস্থা আছে, ধরুন ছটা থেকে দশটা পর্যন্ত রোদ পায়, তারপরে সেই জায়গাটায় রোদ আসে না, সেই রকম জায়গায় যদি গাছগুলোকে এখন বেশ কিছুদিনের জন্য রেখে দেওয়া যায় খুব ভালো হয়। তবে সবার এটা যেহেতু নেই, তাই প্রথমের পদ্ধতিটাই সবাইকে অ্যাপ্লাই করতে হবে, মানে বারে বারে জল দিতে হবে, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলোই আপনাদেরকে এখন করতে হবে, যেরকমভাবে আমি করছি। আশা করি এই যে তীব্র দাবদাহ, এর হাত থেকে আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবো, আমাদের গাছগুলোকেও আমরা আরও নতুন করে সাজাতে পারবো। এখন এইভাবে গাছগুলোকে রাখুন। কুঁড়ি যদি আসে সেগুলোকে এখন কেটে দিন, কারণ এখন ফুল নেওয়ার কোনো দরকার হয় না, কারণ এই ফুলগুলো মোটামুটি ভালো কোনো কোয়ালিটিরও হবে না বা কিছুই হবে না। তো ফুল রাখার কোনো প্রয়োজন নেই, কেটে দিন। এই মেন ব্যাপারগুলোই আপনারা ফলো করুন, আশা করি আপনাদের গাছ খুব ভালো থাকবে। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।